বিহারে বিজেপির যে অস্বাভাবিক জয়, সেই জয় আপনার কি মনে হয় পশ্চিমবাংলার নির্বাচনে কি প্রভাব ফেলবে? আদৌ কি কোনো প্রভাব পড়বে না পড়বে না?
আপনার একটি কথা আমি ডিফার করছি, অস্বাভাবিক কথাটা, এটা অস্বাভাবিক নয়। এই জয়টা বিজেপির পক্ষে স্বাভাবিকই ছিল, কারণ যেভাবে বিজেপি আমরা সংগঠন তৈরি করেছি এবং মজবুতভাবে একটা জোট তৈরি করেছি, তাতে বিজেপির এই জয়, এনডিএর এই জয়, মোদিজির জয়, নীতিশ কুমারের জয় সম্ভাব্য নয়, একদম অবশ্যম্ভাবী ছিল। তাই এই জয় বিহারের জয়, বিহারের মানুষের জয় নয়, সারা ভারতবর্ষের বিজেপির জয়। তাই এই জয় প্রভাব শুধুমাত্র পশ্চিমবঙ্গে পড়বে নয়, সারা ভারতবর্ষ জুড়ে পড়বে। কারণ এই জয় দেখিয়ে দিয়েছে যে আগামী পঞ্চাশ বছর বিজেপিকে কেন্দ্র থেকে সরানো যাবে না। আবার সেই সঙ্গে পশ্চিমবাংলায় এর প্রভাব একটা বিরাট পরিমাণে পড়বে, কারণ বিজেপির কর্মীরা যারা একটু মানে একটু রকম পিছিয়ে ছিল, তারা দেখছে যে বিহারে আমরা জয়লাভ করেছি, তাহলে এখানেও যদি আমরা একটু মজবুতভাবে সংগঠন করতে পারি, তাহলে এখানেও তৃণমূলকে আমরা পশ্চিমবাংলা থেকে দূরে সরিয়ে দিতে পারবো। তাই এই জয় পশ্চিমবঙ্গের উপরে বিরাট প্রভাব পড়বে।
এবং অন্যান্য ওনার দলের অন্যান্য নেতারা প্রত্যেকেই কিন্তু এসআইআর এর ফর্ম নিয়েছে।
আর এসআইআর ফর্ম নেবে না মানে কি? এসআইআর নির্বাচন কমিশন করছে না, উনি বললেই হয়ে গেল নাকি? উনি কি নির্বাচন কমিশনের উপরে নাকি? উনি বা ওনার দল মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এসআইআর এর বিরুদ্ধে খেপিয়ে দিতে চাইছে। কিন্তু উনি তো অনেক কথাই বলেছেন, এসআইআর কি হচ্ছে না? আপনিও সাংবাদিক মহাশয়, আপনিও এসআইআর এর ফর্ম জমা দিয়েছেন, আমরাও দিয়েছি। ভারতবর্ষের নাগরিক যারা, পশ্চিমবঙ্গের নাগরিক যারা, তাদের দিতে হবে। তো মমতা ব্যানার্জি কি বললো, এলো গেল, তাতে যায় না আসে না। এসআইআর যেরকমভাবে হচ্ছে তেমনভাবেই আগামী দিন এগিয়ে যাবে এবং সুন্দরভাবে এসআইআর নির্বাচন কমিশন করছে। আমরা এসআইআর পক্ষে। কে মহুয়া মৈত্র, যে তার বিয়ের অনুষ্ঠানে মানুষকে স্ট্যাম্প মেরে খেতে ঢোকায়, ওই রকম মানে মানে একজন জনপ্রতিনিধি ভাবতে আমাদের লজ্জা করে। সাধারণ মানুষকে কুকুর ছাগলের মতো তারা ওইভাবে তা খেতে ঢোকাচ্ছে তার বিয়ের অনুষ্ঠানে করিমপুরে, আপনারা দেখেছেন। তা ওই মহুয়া মৈত্র কি বললো কি করলো, ও তো যায় না আসে না, ও তো দেশ বিরোধী শক্তির সঙ্গে যুক্ত আছে ওই মহুয়া মৈত্র। ওই মহুয়া মৈত্রকে গত লোকসভা সেশনে ওনাকে সাসপেন্ড করেছিলেন লোকসভা স্পিকার। তাহলে ওরা পয়সা নিয়ে, টাকা নিয়ে, উপহার উপঢৌকন নিয়ে প্রশ্ন করে সংসদে। তাই উনি কি করলেন, ওনার কি, উনি কি কিভাবে কি পদক্ষেপ নিলেন, তাতে এসআইআর আটকাবে না, এসআইআর আরও ভালোভাবে হবে। ওনারা যত এরকম করবেন তত মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। ঠিক এসআইআর হওয়ার পর দেখতে পাচ্ছেন এবং আপনিও বলছেন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় শয়ে শয়ে মানুষ কাঁটাতার বেরিয়ে কোথাও চলে যাচ্ছে, কোথাও নদী করে পালিয়ে যাচ্ছে, কোথাও নৌকা করে পালিয়ে যাচ্ছে, কোথাও ট্রেন, সীমান্তবর্তী এলাকার ট্রেনগুলোতে ভিড়। এ তো হবে, এরা সব বাংলাদেশি অনুপ্রবেশকারী, এদের প্রকৃত জায়গা বাংলাদেশ, তারা বাংলাদেশের দিকেই ফিরে চলে যাচ্ছে। এটা এসআইআর হওয়ার জন্যই আমরা এটা দেখতে পাচ্ছি। আর এসআইআর হচ্ছে বলে এদেরকে এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার এই সমস্ত অনুপ্রবেশকারীদের তোল্লাই দিত, ভোটের কারণে, কারণ ওরা ভোট পেত। যখন ভোট পাবে না, এই সরকারও তোল্লাই দেবে না। এই এসআইআর হওয়ার জন্য এর খুব ভালো হচ্ছে। আগামী দিন অনুপ্রবেশকারী প্রায় শূন্য অবস্থায় পৌঁছবে, তাই আমরা এসআইআরটাকে স্বাগত জানাচ্ছি।
আপনারা যে খালি বলেন অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, বিরোধী দলকে আপনারা আক্রমণ করেন যে বিরোধী দল তাদের সব রকম সহযোগিতা করছে, অনুপ্রবেশ তো হচ্ছে বর্ডার এলাকা দিয়ে, সেখানে দায়িত্ব তো রয়েছে বিএসএফ।
না, এই তো এই কথাটার মধ্যে ন্যারেটিভ আপনাদের একটু ভুল আছে। কারণ আমাদের বিএসএফ অনেক জায়গা চেয়েছিল, কারণ জায়গা কে রাজ্যের হাতে আছে, জায়গা না পাওয়ার জন্য, জমি না পাওয়ার জন্য অনেক জায়গায় কাঁটাতার দিতে পারছে না, অনেক জায়গায় বিএসএফ তারা চৌকি তৈরি করতে পারছে না, তারা ওই যে ফাঁকা জায়গা। আজকে দেশ স্বাধীনের আর তো পঁচাত্তর বছর পরে আজকে দেখা যাচ্ছে কি বিএসএফ জায়গা পাচ্ছে না, বিএসএফ জমি পাচ্ছে না, তারা কোনোভাবে একটা চৌকি তৈরি করা, একটা তাদের পোস্টিং তৈরি করা, পোস্ট তৈরি করতে পারছে না। তাই এটা মমতা ব্যানার্জির সরকার বিএসএফকে জমি না দেওয়ার ফলে, এর আগে সিপিএম সরকার জমি না দেওয়ার ফলে আজকে বিএসএফ স্বাধীনভাবে কাজ করতে পারছে না। বিএসএফ স্বাধীনভাবে কাজ করুক, অনুপ্রবেশকারীদের সংখ্যা একদিন শূন্যতে পরিণত হবে। বিএসএফকে কাজ করতে দিতে হবে না, কাজ করার জায়গা নেই ওদের।
তাহলে কি বলছেন আগামী দু হাজার ছাব্বিশে বিজেপির জয় পশ্চিমবাংলায় নিশ্চিত নাকি?
একদম নিশ্চিত, একদম নিশ্চিত। আমি আপনাকে বলছি, আপনাদের মাধ্যমে বলছি যে বিজেপি যেভাবে এগোচ্ছে, আমাদের আমরা যেভাবে রণনীতি নিয়ে এগোচ্ছি, এই অনুপ্রবেশকারীদের নাম থেকে শুরু করে পশ্চিমবাংলার মানুষের মধ্যে কীভাবে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি এবং মানুষের মনে আমরা ঢোকার চেষ্টা করছি, এবং আগামী দিন আপনি দেখবেন পশ্চিমবাংলার যে আড়াই কোটি মানুষ আমাদেরকে ভোট দিয়েছিল, এটা আগামী দিন আপনি দেখবেন পশ্চিমবাংলার প্রায় দুশোটি আসন বিধানসভায় বিজেপি জয়লাভ করবে এবং দু হাজার ছাব্বিশ সালে বিজেপির থেকেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে। মমতা ব্যানার্জিকে আমরা গতবারে ভোটে হারিয়েছিলাম, কিন্তু সরকার হারাতে পারিনি। এবারে ভোট এবং সরকার দুটোতেই মমতা ব্যানার্জিকে আমরা হারাবো।